সকাল দাদা ভাই ও দিদি ভাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে আমার শাশুড়ি মার ফটো কালকের মালা দিয়েছি, ঠাকুরেরও গলায় দিয়েছি, এই যে লক্ষ্মী ঠাকুরের গলায়। আর এই যে তোমাদের দাদা ভাই বসে আছে, এই যে কাগজপত্র বের করেছে, এই প্রতিবন্ধী কার্ড রেনু করতে হবে। এই যে কার্ড রেনু করতে হবে, এই যে প্রতিবন্ধী কার্ড, এই যে দেখো বসিরহাটে যাবে আমাদের এখানে। এই যে কাগজপত্র সব গোছাচ্ছে। এই যে ডাক্তার সার্টিফিকেট, এই যে দেখো, এই যে ডাক্তার সার্টিফিকেট। এই যে সব সকাল থেকে সব গুছোচ্ছি। এখন ঘড়িতে 7টা বাজে। এই প্রতিবন্ধী কার্ড রেনু করেও কোনো লাভ নেই, কোনো কিছু আমরা সরকার থেকে আমরা পাই না, কোনো কিছুই আমাদের দেয় না সরকার থেকে। তাই প্রত্যেক বছর রেনু করে যাচ্ছি। সরকার কোনো কিছুই আমরা সরকার থেকে, আমাদের এখানে পার্টি পঞ্চায়েত থেকে কোনো কিছু পাই না। এই যে সব গুছিয়ে দিচ্ছি, আমার শ্বশুর যাবে। আর আমরা কোনো কিছু পার্টি পঞ্চায়েত থেকে কোনো কিছু আমরা পাই না, কোনো কিছু সাহায্য। প্রতিবন্ধীর বলে অনেক কিছু আসে, কিন্তু আজও অবধি আমরা কোনো কিছুই পাই না।